আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 221-এর নিচে কুড়ির এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের পেজ নম্বর 221-এর অঙ্কগুলো। তো এবার দেখো 1 নম্বর দিয়ে দিলাম। দেখো 1 নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। এখানে 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে 3 সেমি, 6 সেমি ও 9 সেমি দৈর্ঘ্যের শতাংশ দিয়ে ত্রিভুজ তৈরি কি সম্ভব, যুক্তি দিয়ে লিখি। তোমরা মনে রাখবে যে ত্রিভুজের তিনটি বাহু হয়, তিনটি বাহুর মধ্যে তিনটি বাহুর পরিমাপ যে দেওয়া থাকবে সেই পরিমাপগুলোর মধ্যে যে কোনো দুটি পরিমাপ নেবে, পরিমাপ নিয়ে যোগ করে দেখবে আর তৃতীয় বাহু থেকে যেন বড় হয়। যদি তৃতীয় বাহু থেকে বড় হয় দুটি বাহুর পরিমাপ এর যোগফলটা, তবে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব। আর যদি দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুর চাইতে বড় না হয়, সমান হয় বা ছোট হয়, তখন কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এখানে দেখো এই ছোট বাহু দুটো আমি যোগ করে নিই, 6 আর 3 9 হচ্ছে, আর তৃতীয় বাহু 9 আছে, মানে দুটো সমান হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তো দেখো এটা আমি যুক্তি দিয়ে লিখে দেখাচ্ছি, বোঝো। তো লিখবো না সম্ভব নয়, ঠিক আছে, না সম্ভব নয়। এবার দেখো আমি কারণটা লিখে দেখাবো। কারণ ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হতে হবে। এখানে দেখো দেওয়া আছে 3 সেমি আর 6 সেমি, এই দুটোর যোগফল পাচ্ছি 9 সেমি, যা তৃতীয় বাহু কি আছে 9 সেমি, 9 এর সমান।
ঠিক আছে, বৃহত্তর নয় কিন্তু, সমান বৃহত্তর নয়। তাই এই দৈর্ঘ্যের সরলরেখা সো দিয়ে ত্রিভুজ তৈরি করা সম্ভব নয়। বুঝতে পারলে? এবার দেখো 2 নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে সমকোণী ত্রিভুজ, সমকোণী অর্থাৎ 90 ডিগ্রি, সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হবে? যুক্তিতে লিখি। এখানে দেখো কোনো সময় কিন্তু সেটা সম্ভব হবে না, সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হবে না। কারণ দেখো তোমাদের আমি বোঝাচ্ছি, লিখে নেব না কখনো কখনো হবে না। দেখো আমি কারণটা দেখাবো। কারণ সমকোণী, দেখো সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয়, কিন্তু সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান 60 ডিগ্রি হয়। ঠিক আছে, 60 ডিগ্রি হয়। তাই সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, হতে পারে না। এবার দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি? সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম হবে অতিভুজ। এটা আমি লিখে নেব, লিখব সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম অতিভুজ, অতিভুজ। এবার দেখো 4 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কি কি হবে। সমকোণী মানে 90 ডিগ্রি পাবো, আর সমদ্বিবাহু মানে দুটি বাহু সমান পাবো। তো তিনটি কোণের পরিমাপ কী হবে সেটা কিন্তু লিখতে বলা হয়েছে। দেখো লিখব যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের মান হবে যথাক্রমে 90 ডিগ্রি কমা 45 ডিগ্রি কমা 45 ডিগ্রি। ঠিক আছে, যদি লিখতে যাই কারণটা ধরো আমি লিখে দেখাচ্ছি। কারণ সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, ঠিক আছে, আর সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান হওয়ায় তাদের বিপরীত বিপরীত কোণ দুটি ও সমান হবে, অর্থাৎ 45 ডিগ্রি কমা 45 ডিগ্রি হবে। বুঝতে পারলে? এরপরে দেখো 5 নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, ছবি এঁকে দেখায়। দেখো তোমাদের এটা আমি করে দেখাচ্ছি। প্রথমে দেখো আমি সূক্ষ্মকোণী ত্রিভুজ এর চিত্র অঙ্কন করে নেব। দেখো প্রথমে একটি আমি এইভাবে রেখা অঙ্কন করে নেব, সরলরেখাংশ। এবার দেখো যদি এটাকে আমি এইভাবে বসাই তখন কিন্তু এটা আর সূক্ষ্মকোণ থাকবে না, 90 ডিগ্রি পেয়ে যাবে এখানে। তাই কী করে দেখো 90 ডিগ্রি কম, এইভাবে কিন্তু আমি একটি আর এইভাবে একটি সরলরেখাংশ অঙ্কন করে দিলাম। এখন এর নাম দিয়ে দেব এ বি সি। এবার আমি এর সংজ্ঞা লিখে নেব, লিখব যে ত্রিভুজের তিনটি কোণ, যে ত্রিভুজের তিনটি কোণ ই সূক্ষ্মকোণ। ঠিক আছে, দেখো এখানে তিনটি কোণই কিন্তু সূক্ষ্মকোণ, অর্থাৎ 90 ডিগ্রির চেয়ে কম আছে। সূক্ষ্মকোণ 90 ডিগ্রি এর কম, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এবার দেখো 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে সমকোণী ত্রিভুজ কখনো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে? হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই সমকোণী ত্রিভুজ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। কারণটা হচ্ছে যখন সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য সমান হবে তখন একটি সমকোণ ত্রিভুজ সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ হবে। তো দেখো এটা আমি লিখে নেব হ্যাঁ হবে। লিখতে পারি যে কারণ যখন সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য সমান হবে, সমান হবে, তখন একটি সমকোণী ত্রিভুজ সমকোণী সমদ্বিবাহু বাহু ত্রিভুজ হবে। এবার দেখো 7 নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটি মান সমকোণ বা 90 ডিগ্রি হতে পারে কি, যুক্তি দিয়ে লিখি। তো এখানে দেখো অবশ্যই হতে পারে না, একটি কোণ কিন্তু 90 ডিগ্রি হতে পারে, দুটি কোণ কিন্তু 90 ডিগ্রি হবে না। কারণ দেখো তোমার দেখাচ্ছি, আমি লিখব না হতে পারে না, হতে পারে না। দেখো তোমাদের আমি কারণটা দেখাচ্ছি। কারণ ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি মানে যোগফল 180 ডিগ্রি হয়। যদি দুটি কোণের মান 90 ডিগ্রি হয় তাহলে তাদের যোগফল দেখো 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি সমান 180 ডিগ্রি হবে। এক্ষেত্রে তৃতীয় কোণটির মান পাওয়া যাবে না, মানে শূন্য হবে, শূন্য হয়ে যাবে, যা সম্ভব নয়।
বুঝতে পারলে? এরপরে দেখো 8 নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত ডিগ্রি। সমবাহু ত্রিভুজ মানে তিনটি কোণ কিন্তু সমান হবে, মানে তিনটি বাহু সমান হতে গেলে, ঠিক আছে, তাই তিনটি কোণের মান কিন্তু হয়ে যাবে 60 ডিগ্রি করে। সমবাহু মানে তিনটি বাহু সমান, তাই তিনটি কোণের মানে কিন্তু সমান হবে। আর একটি ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি, 180 ডিগ্রিকে 3 দিয়ে ভাগ করলে কত হয় 60 ডিগ্রি করে। তো লিখে নেব যে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের 60 ডিগ্রি হবে। ঠিক আছে, এবার দেখো 9 নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া অপর দুটো কোণের সমষ্টি কত। তো দেখো সমকোণ মানে 90 ডিগ্রি, একটি কোণ তো সমকোণ 90 ডিগ্রি পাচ্ছি, আর দুটি কোণ এর মান কিন্তু এই 180, একটা ত্রিভুজ হয় 180 ডিগ্রি, তো একটি পাচ্ছে 90 ডিগ্রি, 180-তে 90 ডিগ্রি বাদ দিলে 90 ডিগ্রি থাকে, মানে দুটি করে সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। এটা লিখে নেবো। দেখো লিখব সমকোণী ত্রিভুজে সমকোণ ছাড়া অপর দুটো কোণের সমষ্টি কত হবে? 90 ডিগ্রি হবে। এবার দেখো 10 নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে 5 সেমি, 2 সেমি ও 8 সেমি দৈর্ঘ্যের সরলাংশ দিয়ে ত্রিভুজ তৈরি কি সম্ভব, যুক্তি দিয়ে লিখি। এই অঙ্কটা দেখো সেম 1 নম্বরের মতো আছে, আবার আমি 1 নম্বরের মতো সুন্দর করে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। এখানে দেখো যে কোনো দুটি বাহুর সমষ্টি মানে 5 আর 2 যোগ করে 7 পাচ্ছি, আর এটা কিন্তু 8 সেমি আছে, তো 8 সেমি থেকে কিন্তু এটা কম হয়ে যাচ্ছে, তাই কিন্তু এখানে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এটা আমি লিখে নিচ্ছি, বোঝো। না সম্ভব নয় কারণ ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্যের বৃহত্তর হতে হবে। এখানে দেখো, এখানে কি পাচ্ছি, একটি 5 সেমি, ঠিক আছে, এটা 5 সেমি যোগ 2 সেমি সমান 7 সেমি, যা তৃতীয় বাহু 8 সেমি অপেক্ষা ছোট, তাই এই দৈর্ঘ্যের সরল রেখাংশ দিয়ে ত্রিভুজ তৈরি করা সম্ভব নয়। এবার দেখো 11 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো এখানে 11 নম্বর প্রশ্ন বলা হয়েছে সমকোণী ত্রিভুজে একটি কোণের মান 30 ডিগ্রি হলে অপর কোণ দুটোর প্রত্যেকটির মান কত। সমকোণী ত্রিভুজ অর্থাৎ কি যে একটি কোণ কিন্তু 90 ডিগ্রি হবে, তো একটি কোণ যদি দেখো সমকোণী ত্রিভুজে একটি কোণের মান 30 ডিগ্রি, একটা কোণ কিন্তু 90 ডিগ্রি পাবো সমকোণ, আর একটি কোণের মান 30 ডিগ্রি পাচ্ছি, তো অপর কোণ দুটোর প্রত্যেকটির মান কত হবে সেটা কিন্তু বের করতে বলা হয়েছে। দেখো এটা আমি বের করে দেখাচ্ছি। লিখব অপর কোণ দুটির মান হবে। দেখো একটা হবে 90 ডিগ্রি তো হবে একটা, কেননা সমকোণ বলা হয় সেই জন্য। আর একটা হবে দেখো 60 ডিগ্রি, কারণটা হচ্ছে 90 আর একটি মান দেওয়া আছে 30 ডিগ্রি, 90 আর 30 পেয়েছি কত 120 ডিগ্রি, একটি ত্রিভুজে 180 ডিগ্রি, তো 180 থেকে 120 বাদ দিলে 60 থাকে, সেই 60 ডিগ্রি। এবার দেখো কারণটা দেখাচ্ছি, কারণ সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি আর প্রশ্নানুসারে, মানে যেটা প্রশ্ন দেওয়া আছে প্রশ্নানুসারে একটি কোণ 30 ডিগ্রি, তাহলে তৃতীয় কোণটি মান হবে দেখো সমান 180 ডিগ্রি হয় একটি ত্রিভুজের সমষ্টি, তিনটি কোণের সমষ্টি। এখান থেকে দেখো বাদ দিতে হবে, এই 90 ডিগ্রি একটা সমকোণ পাচ্ছি, আর প্রশ্ন দেওয়া আছে একটি কোণের মান 30 ডিগ্রি, ঠিক আছে। এটি যদি বাদ দিয়ে দিই এখান থেকে, তখন কিন্তু বেড়ে যাবে 180 ডিগ্রি, 180, এটা বাংলাতে লিখতে হতো, তো 180 ডিগ্রি থেকে 90 আর 30 যোগ করলে পেয়ে যাচ্ছি 120 ডিগ্রি সমান দেখো 120 থেকে এই 180 থেকে 120 বাদ দিলে হচ্ছে 60 ডিগ্রি, বোঝা গেল? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।